আমরা এত সময় ধরে সিফাতের শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থ, সিফাতে লাজিমা, সিফাতে আরেজা কোনটা কাকে বলে আমরা এত সময় ধরে শিখেছি। এবং সিফাতের লাজিমা পাঁচ জোড়ায় কয়টি হয়? দশটি হয়, সেগুলো শিখেছি। নাম কি কি? হামসুন, জাহরুন, শিদ্দাতুন, রখাওয়াতুন, বাইনাহুমা তাওয়াসসুত, ইস্তি'লাউন, ইস্তিফামুন, ইতবাকুন, ইনফিতাহুন, ইজলাকুন, ইসমাত। এই পাঁচ জোড়ার মধ্যে চারটি আমরা শিখেছি। প্রথম জোড়ার কাজ কি? বাতাস চালু, বাতাস বন্ধ। দ্বিতীয় জোড়ার কাজ কি? আওয়াজ, আওয়াজ বন্ধ, আওয়াজ মধ্যম, আওয়াজ চালু। তৃতীয় জোড়ার কাজ কি? পূর্বারি। চতুর্থ জোড়ার কাজ কি? জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে লেগে থাকা অথবা পৃথক থাকা। এখন আমরা শিখবো ইজলাকুল ইসমাত। এই দুইটা সিফাতের পঞ্চম জোড়ার কাজ কি? পঞ্চম জোড়ার নাম কি? পঞ্চম জোড়ার নাম কি? ইজলাকুল ইসমাত। এই পঞ্চম জোড়ার কাজ কি? সহজে ও তাড়াতাড়ি আদায় হওয়া। সহজে ও তাড়াতাড়ি আদায় হওয়া এবং কি? সহজে তাড়াতাড়ি আদায় হওয়া, ধীর স্থির ভাবে আদায় হওয়া। পঞ্চম জোড়ার কাজ কি? সহজে ও তাড়াতাড়ি আদায় হওয়া, ধীর স্থির ভাবে আদায় হওয়া। তাহলে ইজলাকুল ইসমাত, ইজলাক সিফাতের হরফগুলি, ইজলাক সিফাতের হরফগুলি আদায় করার সময় জিহ্বা ও ঠোঁটের কিনারা কিনারা দ্বারা সহজে ও তাড়াতাড়ি আদায় হয়। এই কারণে তাকে কি বলে? ইজলাক বলে। ইজলাক সিফাতের হরফগুলি আদায় করার সময় ঠোঁটের ঠোঁটের কিনারা কি হয়? কিনারা দ্বারা সহজে আদায় হয় এবং কি হয়? তাড়াতাড়ি আদায় হয়। ঠিক আছে? এই জন্য কি বলে? ইজলাক বলা হয়। তাহলে ইজলাক সিফাতের হরফ কয়টি? ছয়টি। কয়টি? ফারা মিম নুন, ফারা মিম নুন, ফারা মিম নুন লাম বা। এই ছয়টি হরফ আদায় করার সময় কি হয়? সহজে আদায় হয়, তাড়াতাড়ি আদায় হয়। ঠিক আছে? তাহলে ইজলাক সিফাতের হরফ কয়টি? ছয়টি। কয়টি? ছয়টি। ফারা মিম নুন লাম বা। একসাথে কি বলা হয়? ফারা মিম লুফ, ফারা মিম লুফ। এরপরে কি? ইসমাত। ইসমাত সিফাতের হরফগুলি আদায় করার সময় তার মাখরাজ থেকে ধীর স্থিরভাবে আদায় হয় এবং মজবুতের সাথে আদায় হয়। কি হয়? ধীর স্থিরভাবে এবং মজবুতের সাথে। তাহলে ইজলাক সিফাতের হরফগুলি আদায় করার সময় কি সহজে এবং তাড়াতাড়ি আদায় হয়, আর ইসমাত সিফাতের হরফগুলি আদায় করার সময় কি ধীর স্থিরভাবে এবং মজবুতের সাথে আদায় হয়। ঠিক আছে? তাহলে ইজলাক সিফাতের ছয়টি হরফ কি কি? ফারা মিম নুন লাম বা। এই ছয়টি হরফ ব্যতীত বাকি কয়টি হরফ থাকে? কিসের হরফ? ইসমাত, ইসমাত সিফাতের হরফ। তাহলে প্রথম জোড়ার কাজ কি?
বাতাস চালু, বাতাস বন্ধ। দ্বিতীয় জোড়ার কাজ কি? আওয়াজ বন্ধ, আওয়াজ মধ্যম, আওয়াজ কি জারি। তৃতীয় জোড়ার কাজ কি? পুরবারি। এবং কি চতুর্থ জোড়ার কাজ কি? জিহ্বার মধ্যখান উপরে তার সঙ্গে লেগে থাকা অথবা পৃথক থাকা। পঞ্চম জোড়ার কাজ কি? সহজে ও তাড়াতাড়ি আদায় হওয়া, ধীর স্থিরতার সাথে আদায় হওয়া, ধীর স্থির ভাবে আদায় হওয়া। তাহলে আমরা প্রত্যেকটা সিফাতের কাজ অনুযায়ী আমরা সঠিকভাবে সুন্দরভাবে মনোযোগ সহকারে হ্যাঁ জেনে বুঝে আদায় করবো ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকের পড়া সুন্দর হবেই হবে ইনশাআল্লাহ।